ইসলামী শরীয়ত অনুযায়ী একসাথে তিন তালাকের বিধান একটু বলবেন।
একসাথে তিন তালাক দেওয়া এটা সুন্নাহর খেলাফ, তবে দিলে হয়ে যাবে। যেমন আপনি যখন রাস্তা পারাপার হবেন, হ্যাঁ, তখন নিয়ম হলো জেব্রা ক্রসিং দিয়ে অথবা ফুট ওভার ব্রিজ দিয়ে যাবেন।
জি জি জি,
কিন্তু কেউ যদি মাঝখান দিয়ে চলে যায়, হ্যাঁ, তাহলে যাওয়া হবে, তা যাওয়াটা নিয়ম বহির্ভূত।
যাওয়া তো হবে। হুম,
তো কেউ যদি একসাথে তিন তালাক দেয়, এটা সুন্নাহর খেলাফ করলেন তিনি, কিন্তু তার তালাক এটা তালাক এটা হয়ে যাবে।
জি, সুন্দর, কিন্তু তালাক সাব্যস্ত হয়ে যাবে।
হ্যাঁ, এখন একসাথে তিন তালাক দিলে কয় তালাক হবে এটা নিয়ে হলো আমাদের একটা তালাক আছে।
জি জি
চারো মাযহাব, হানাফি, শাফি, মালিক, হাম্বলি, চারো মাযহাব একমত। এবং এটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফতুয়ার কারণে, তারা বলছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা ফতুয়া দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একসাথে তিন তালাক দিলে একটা কাউন্ট করা হতো, আবু বকরের জামানায় একসাথে তিন তালাক দিলে একটাই কাউন্ট করা হতো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানার অর্ধেক ছয় বছর পর্যন্ত, হ্যাঁ, কেউ তিন তালাক দিলে একসাথে একটা কাউন্ট করা হতো।
জি
কারণ কোরআনে আল্লাহ বলছেন আত-তালাকু মাররাতান, দুইবার তালাক দিতে পারবে।
জি
বার কাকে বলা হয়?
জি,
ধরেন আমি এখন আধা ঘন্টা খেয়েছি, এর মধ্যে ধরেন আমি অন্তত একশো বার লোকমা মুখে দিয়েছি, হ্যাঁ, কিন্তু যদি মানুষকে জিজ্ঞাসা করা হয় যে আমি কয়বার খেয়েছি, বলবে একবারই খেয়েছেন।
একবার। জি
হ্যাঁ, তো কেউ যদি বলেন যে তোমাকে দশ তালাক দিলাম, তাহলে একটা তালাকই হবে বার।
জি
তো এইভাবে চালু ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন দেখলেন মানুষ এটি নিয়ে বাড়াবাড়ি করছে, তখন তিনি বললেন এখন থেকে কেউ যদি তিন তালাক দেয় তাহলে আমি তিন তালাকই কাউন্ট করব।
জি
এটা তিনি কার্যকরী করলেন। তো এখন চারো মাযহাব বলছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা ফতুয়া দিয়েছেন এবং সাহাবায়ে কেরাম গ্রহণ করেছেন, এটার উপর এজমা হয়ে গিয়েছে, অতএব একসাথে তিন তালাক দিলে তিন তালাকই হয়ে যাবে।
জি জি, উত্তম না এটা
বাকি অনেক ওলামায়ে কেরাম, হ্যাঁ, বাকি অনেক ওলামায়ে কেরাম বলেছেন, যেমন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া সহ আর অনেকে বলছেন যে একসাথে যত তালাকই দেখ না কেন সেটা এক তালাকই হবে কোরআনের নসের কারণে।
একটা। জি
আর ওমর রাদিয়াল্লাহু তাআলা যে কাজটা করেছিলেন সেটা হলো তার সাময়িক ওই সময়কার প্রেক্ষাপটে তিনি এটাকে জরুরি মনে করে যেটা করেছিলেন, এটা হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা কাদা, মানে বিচার।
জি জি, রায় তার।
তো বিচার যেটা, হ্যাঁ, রায়, হ্যাঁ, এটা আজীবনের জন্য হয় না, স্থানকাল পাত্রভেদে রায় পরিবর্তন হতে পারে।
জি, অনেক শুক্রিয়া মোহতারাম।
তারা মনে করছেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা এটা ফতুয়া ছিল না, এটা ছিল কাদা।
জি জি, কাদা, জি,
আর বাকিরা বলছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা এটা কি ফতুয়া।
ফতোয়া ছিল।
এই কারণেই কিন্তু ইখতিলাফটা হয়েছে।